Khowai hangkor naikolphangni saktharmung bai bo Khowaini birkhung kholani nokhlao palaijakha phil 79 bisi yokma sal. Khowai hangkoro nangmaswk boromni bisingtwi phil 79 bisi yokmani sal palaijakha birkhung khola nokhlao bosongni bana tisawi o salni yokma salo palaikha bolong bedekni montri Animesh Debbarma. Aboni yagulo bo malkhung kasawi kuchkawaj bo naikha tai borom bo yachakha. Pandao bono karibo manjakha Khowaini DM Rajat Pant, Police Super Ranaditya Das tei Khowai SDM Nirmam Kumar akosongrok. Pandani bisingtwi rwng swrwngnairok janija rwngnokni wngwi rwchapmung hano lobwi mwsamungrok phunukha.
অত্যন্ত একটা মহত্বপূর্ণ দিন আমাদের ভারতবাসীদের জন্য। আমরা জানি, আজকে থেকে 79 বছর আগে এই দেশ ব্রিটিশ সাম্রাজ্যের কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি এবং আজকের এই দিনে আমি সেই মহান ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদন করব, যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য নেতৃত্ব দিয়েছেন। জাতির পিতা মহাত্মা গান্ধীজি এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, সর্দার প্যাটেল এবং আরও অন্যান্য যারা এই দেশের মুক্তির জন্য যারা নিজেকে আত্মদান করেছেন, আত্মত্যাগ করে সংগ্রাম করেছেন, তাদের আমি শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি। স্বাধীনতা একটা উপহার নয়, স্বাধীনতা হচ্ছে আমাদের কর্তব্য এবং এই দেশকে শান্তি শৃঙ্খলার মধ্যে গণতন্ত্রে যেন আমরা সবাই সমান অধিকার ভোগ করতে পারি, সমান অধিকার নিয়ে চলতে পারি, সেই দিনটা হচ্ছে স্বাধীনতা দিবস। এবং যে প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি বক্তৃতা করছি, আমরা খোয়াই শহরের আমাদের জেলা সদর হেডকোয়ার্টারে দাঁড়িয়ে অনুষ্ঠান করছি। খোয়াই অত্যন্ত একটা প্রাচীন শহর ত্রিপুরা রাজ্যের এবং খোয়াই নদীর কাছে এই শহরের অবস্থান। আমাদের এই খোয়াই শহরের লোক সংখ্যা গত 2011 সালের যে জনগণনায় সেটা ছিল 18,526 জন এবং সেখান থেকে 2025 আমরা আজকে 26,800 লোক সংখ্যায় দাঁড়িয়ে আছি। এবং আমাদের এই খোয়াই লিটারেসির দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে ত্রিপুরা রাজ্যের মধ্যে among the highest, অর্থাৎ অন্যান্য জায়গায় যা লিটারেসি রেট রয়েছে এবং সর্বোচ্চ যে লিটারেসি রেট, তার মধ্যে খোয়াই শহরও একটা হাইয়েস্ট লিটারেসি রেটের মধ্যে আছে।